বন্ধুরা, আপনাদেরকে একটা ফুল গাছ দেখাবো। ফুল গাছটা আপনারা চেনেন কিনা জানি না, স্থানীয় ভাষায় এটার নাম কুরুনি ফুল। যদি আমি দেখাই, একটা সাদা হলুদ দুই জাতেরই আছে। হ্যাঁ, আমার কাছে মনে হয় মাইক ফুল, কিন্তু এখানে স্থানীয় ভাষায় কুরুনি ফুল বলে। অসম্ভব সুন্দর, হ্যাঁ, এবং দেখতে খুবই সুন্দর। আরও সুন্দর দেখেন ফলগুলো, এই ফুলের ফলগুলো দেখেন কত সুন্দর। আমি যদি একটা ফল ছিঁড়ি, দেখুন কষ কিন্তু প্রচুর। ফলগুলো যত সুন্দর, কিন্তু এই ফলগুলো খায় না সাধারণত, বিষাক্ত ফল। এই যে ফুলগুলো অনেক সুন্দর। তো বন্ধুরা, ফল দেখালাম, ফুল দেখালাম। এই গাছ আপনাদের এলাকায় কি বলে জানাবেন। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, টাটা।